হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমরা আজকে lalmai লেকল্যান্ড পার্কে যাওয়ার উদ্দেশ্যে বাসা থেকে বের হলাম। এখন সকাল সাড়ে দশটা, আর আমরা আছি কুমিল্লার আলেকারচর বিশ্ব রোডে এবং আমাদের গন্তব্য হলো Cumilla Lalmai Lakeland Park. So let's go. আমরা কুমিল্লা আলেকারচর বিশ্ব রোড থেকে বাইকে কুমিল্লা ইউনিভার্সিটির মোড় দিয়ে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে থেকে দক্ষিণ দিকে যাব এবং কুমিল্লা ইউনিভার্সিটির পাশ দিয়ে পূর্ব দিকের রুটে প্রবেশ করব। সামনে যেতে যেতে আমরা অনেকগুলো গ্রাম প্রত্যক্ষ করব। আসলে এই রাস্তাটা খুব দক্ষিণ পাশে যে রাস্তাটা, ঢাকা এবং চট্টগ্রাম যে হাইওয়ের দক্ষিণ পাশটা অসম্ভব সুন্দর, প্রচুর গাছ এবং রাস্তাঘাটগুলো, গ্রামের রাস্তাঘাটগুলো পাকা, অসম্ভব সুন্দর একটা পরিবেশ। ইতিমধ্যে আমরা একটা গ্রামের মধ্যে এসে পৌঁছলাম। আমরা আমরা ইতিমধ্যে আমরা একটি গ্রামে এসে পৌঁছালাম। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের গ্রামগুলো কত সুন্দর। এই যে গ্রামটা দেখতে পাচ্ছেন, আমি এই রোডটা দিয়ে কয়েকবার আসার সুযোগ হয়েছে আমার। সো আমি যখনই এই রাস্তাটা দিয়ে আসি তখনই আমি গ্রাম এখানে বাইকটাকে থামিয়ে কিছুক্ষণ বাতাস খাই এবং দেখি পরিবেশটা, অসম্ভব সুন্দর একটা পরিবেশ। আপনি দেখতে পাচ্ছেন নিশ্চয়ই মোবাইল স্ক্রিনে যে অসম্ভব সুন্দর একটা পরিবেশ এখানে। সো গ্রাম সবারই ভালো লাগে, আমারও ভালো লাগে। ফাইনালি আমরা lalmai লেকল্যান্ড পার্কে পৌঁছালাম। অসম্ভব সুন্দর একটা পার্ক। এই পার্কে বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর রাইড আছে, মিনি ট্রেন আছে, বড় একটা রাউন্ড ওয়াচ দোলনা আছে এবং দুই থেকে তিনটা ফিক্সড স্টেজ আছে, যেখানে বড় ছোট অনেক প্রোগ্রাম হয়, বিয়ের অনুষ্ঠান হয়, ছোট ছোট পার্টি হয়, বার্থডে পার্টি হয়। এজন্য আপনারা ফ্যামিলি নিয়ে আসতে পারেন। পার্কটা অসম্ভব সুন্দর একটা পার্ক। পরিশেষে আমার পক্ষ থেকে আপনাদের উদ্দেশ্যে একটা মেসেজ আছে, আমার একটা রিকোয়েস্ট আছে, সেটা হচ্ছে আমার একটা ফেসবুক পেজ আছে, Eain on the go, E A double I N on the go.
এবং আমার একটা ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, যেটাতে আপনারা অলরেডি ভিডিওটা দেখছেন, OZANA KE ZANO, এটাকে সাবস্ক্রাইব করবেন। আমি অনেক দিন ধরে অনলাইন প্ল্যাটফর্মে চেষ্টা করছি কিছু একটা করার জন্য, কিন্তু পারছি না। এটা বেসিক কারণটা হচ্ছে, না পারার যে মূল কারণটা সেটা হচ্ছে আমি নিয়মিত না, নিয়মিত করতে পারি না, কারণ আমার ব্যস্ততম একটা কাজ আমাকে করতে হয়। আমি cumilla জাজ কোর্টে আছি অ্যাপ্রেন্টিস লয়ার হিসেবে। সো এখানে অনেক পড়াশোনা করতে হয় এবং কাজ করতে হয়, তার জন্য আমি নিয়মিত থাকতে পারছি না। কিন্তু তারপর আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, একটা সাবস্ক্রাইব করবেন যদি ভিডিওটা ভালো লাগে এবং আমাকে উৎসাহ দেবেন প্লিজ। আমি লেকল্যান্ড পার্কে আসার জন্য যে সিস্টেমটা সেটা আমি একটু বলে দিচ্ছি। আবার যে রাস্তাটা পদুয়ার বাজার বিশ্ব রোড থেকে আপনি সোজা দক্ষিণ পাশে যে lalmie যাওয়া হয়, এই lalmie যাওয়ার মাঝ বরাবর এই পার্কটা, lalmie লেকল্যান্ড পার্ক, অসম্ভব সুন্দর একটা পার্ক। আপনি আমি আসলে পুরোটা অনেক বড় কিন্তু পার্কটা, কিন্তু আমি পুরোটা আপনাদেরকে দেখাতে পারছি না, ঠিক আছে? তো আপনারা আসেন, আসলে নিশ্চয়ই আপনাদের অনেক ভালো লাগবে। পার্কটা অবশ্যই অনেক সুন্দর। Thank you very much.